আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। লিগস কাপে নিজেদের শেষ ম্যাচে গত চার আগস্ট রবিবার টাইগ্রেস ইউএনএল এর বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য এনআরজি স্টেডিয়ামে টাইগ্রেস ইউএনএল এর কাছে দুই এক গোলের ব্যবধানে পরাজিত হয়েছে ইন্টার মিয়ামি। এই ম্যাচটিতে মিয়ামির হয়ে একমাত্র গোলটি করেন লিওনার্দো কাম্পানা। এবার টাইগ্রেস ইউএনএল এর বিপক্ষে ম্যাচের পর আবারও লিগস কাপে মাঠে নামছে কোচ টাটা মার্টিনো শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। লিগস কাপের শেষ বত্রিশের ম্যাচে এবার টরন্টোর বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে পঁচিশ ম্যাচে ষোলো জয়, চার পরাজয় ও পাঁচ ড্রয়ে মোট তিপ্পান্ন পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকা শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। অপরদিকে ইস্টার্ন কনফারেন্সে ছাব্বিশ ম্যাচে তিরিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের অষ্টম স্থানে রয়েছে টরন্টো। মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয় ও দুটি ম্যাচে পরাজিত হয়েছে। অপরদিকে টরন্টো নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি ও টরন্টোর মধ্যকার এই লিগস কাপের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী নয় আগস্ট শুক্রবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে টরন্টোকে পরাজিত করে লিগস কাপের শেষ ষোলোতে কোয়ালিফাই করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।